খালাতো বোন তো দেখি ইয়াল কাইব রইছে। হুই
মুস্তু ভাই, তুমি এনো কিয়া?
হাই হেবলা বাইডা হস কাম কি তোর বাই লাগি?
তুমি আমার খালার তো বাই লাগো, বাই ডাকমু নাকি জামাই ডাকমু?
হ হে হেনি বাদ দে, খালি লাস্টের হানি কবি।
হ্যাঁ আমার বাই লাগে, হ্যাঁ আমি হাই ডাকতাম। আয়ো ঘরে আয়ো।
না গর যাইতাম না, তুই এনোয়া তোর লগে আলাপ আছে আমার।
আম্মা কই গেলা তুমি? দেখো মুস্তু ভাই আইছে, আমি ঘরে ডাকতাছি আয় না।
সি তুই আবারই বাই কইছ, তোর মারাটা শুনলা গেলি গিয়া।
ভাই তো ঘরে আইয়া বহ।
না যাইতাম না।
কই মুস্তু?
এই যে আম্মা।
মুস্তু এনে আমার বাইরে বয়ে রয়েছেন কে?
এই যে খালা হগলে আইলে আমায় আইনুই বইছি।
হুর বেড়া এনে বয়ে রয়েছেন, আইন করো আইন।
আইতাছি খালা।
আই মুস্তুরে ফিরে দে কবরি বই মুস্তু।
ও ঠিক আছে। তুই তোর মারাটা দিলি কে?
মা ডাক দিতাম না, তোমার খালার লাগে।
খালা লাগে তো, আমি খালা ডাকতেছি আইরিয়া, আমি তো তোর এটাকে টেবলা দিলাম। ভালো আছেন খালো?
বালা হ্যাঁ কোন বেলাইছে?
এই যে আব্বা হপাই আইছে।
ওইসে বুঝছি।
আব্বা কি হইছে তোমার?
এই
মুস্তু ভাই বউ তুমি ন
রাগ তোর বাবা, তোর বাপ সেইতে গেছে গরম।
কি জানি হইছে আব্বা জানের।
খালো খালো আমার মাফ করে দেন খালো। ও খালা আমার ভুল হয়েছে, খালু রাতে বাঁচাও।
ভাই কি হইছে তোমার?
হ্যাঁ হয়েছে কি?
পেট নাই খালু, বুঝতে পারছে না। খালা ভোট করে আমি বাইর যাবো গা।
ভাই ভাত খেলে না কে কান্দা বাইতে দেই
হিং ভাত খেয়ে যেত না তোর রাখবা।
হ্যাঁ খড়ি বাস করে থন দিছিস না, খড়ি মেলা দিছ।
খালুর কি হইছে? খালুর কি বস দিছে খালা?
কইতে পারলাম না। মা ও মা কই গেছো তুমি?
এই এটা বাস কর।
আব্বা খালু আমি এনের বাড়িতে আর আইতাম না।
আইতা না আইবা।
না না কালো ধরেছে, আর কোনোদিন বাচ্চা থাকতে আমি আর আইতাম না। খালু আমি যাই।
আর তোমার তোমার থেকে তোমার থেকে মারছে না বাজান।
ভাই আব্বা
আরে সাক্কা মারা ভিট হামবো আতাই তারি বুঝছস কি?
না
এটা আমি বুঝি।
মুস্তু কই?
কেরা কে জায়গা পালাক্কা অত্যাচার করছি তো।
মুস্তু কে কি লিখা
তোর বোন বুঝছে দুদিন ভরে ভরে কেলে কে আমার বাচ্চায় ভরে, এটা আমি জানি।
কি লিখা এ
তার জ্বালায় বড় সিডার আমি বিয়া দিছি। ও ও না এটার ফাঁসে লাগছে।
তুই পালা করছ?
হ্যাঁ এটা জানি না আমি।
তুই কিছু কইতাছস না এটা বয়া বয়া?
না আমি ভাই কইছি, বাইরে ডাক দিছি ঘরে বইতে লিগা।
ভাই কই তো হ্যাঁ কাম হান করবো, তোর ভাষা ভাষা ঘুরে বিয়া করবার লাগিয়া দেখছি না, এটা আমি জানি।
তুমি দেখছো?
কইব তোমার বড় শরীরে নজর দিছে, ছোট শরীরে নজর দিছে, সবের খালি হ্যাঁ নজরে দিব হন।
হে
হ্যাঁ কাম পাইছ না তো, আমার বয় ফুতের কাম নাই।
এ বড় যে এর উপরে নজর ফেলাইছে দেখিয়া বিয়া দিছি।
বহুত বড় মানুষ আমার হোর, আমার হোর বহুত বড় মানুষ।
বুঝছস কি
সালাম আলাইকুম।
জামাই, কি অবস্থা?
এই যে ভালাই আমার বন্ধু, ভালো আছেন তাহলে?
এটা কেডা
এই যে আমার বন্ধু, হ্যাঁ তো কাম কাজ কিছু নাই, এ আইনে যেরকম একটা ব্যবস্থা ব্যবস্থা করে দিছিলেন, হেরো একটা দিতাই।
বাবা? হে কোন তো যায় না গেলে কি একটা ভরি আমার যুবক হয়েছে ভাই, তোমার টেন একটা দিয়ে দিছি বলে একটা যাই জুলুমের রূপে। আমরা তো বড় পাঁচ সাত জনের লেগে চলি বস্তিত মান সম্মান আছে।
ওনা ভাবতাছি এই যে হের উপর তো খরচ চলতাছে না, লেখাপড়া বহুত খরচ না, সেই বেসে আমার টিয়া বালা করে দিয়া দিবারই ভাই নাই মাসে মাসে।
হ্যাঁ
তখন এরা বিয়া দেয়ালাই মাসে মাসে হেডি আমার দিয়ে গেলাই।
এটা
হয় মানে আমার দিবান টিয়া দি ওনা পঞ্চাশ হাজার টাকা দিলে আজকা।
পঞ্চাশ।
কি রান্তাছ?
জামাই খায়া কাম নাই, দুই দিন বাদে বাদে আয়া ফুরুন টেহা লাগিয়া।
আন্ডা।
এই জামাইয়ের উপরে আঙ্গুল মারিস না যে, আমার পয়সা আছে, জামাই চাইছে একশো বার দিয়া, জামাই কোনটা কও? আর আর দেখ জামাই
হ্যাঁ ওই গেল কাকে
এ হালার হালা ধর দিল যে
ধরাইছে ও তো
আব্বা তুমি কোদালটা লইছো তে ডরাইছো না?
কি জানি, এই যে হেয়ার বন ভূত একটা আছে, এটা লই হেটা লই দেখে গেছে গা।
টিয়া পঞ্চাশ হাজার দিলে হবো।
পঞ্চাশ ওবো
হ্যাঁ কোন সময় দিবাই?
ব্যাংক যাই।
লই যা, শর্টকাট লই হ্যাঁ আইনের তো পয়সা আইনের না দিলে আমার ভালাই লাগে না, কাম কাজ নাই তো।